আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা প্রতিনিয়ত গাড়ি ভালোভাবে চেক করে নিয়ে রাস্তায় বের হই, তো তারপরেও অনেক সময় দেখা যায় হঠাৎ করে রাস্তায় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। ধরেন আপনি সকালবেলা সব কিছু ভালোভাবে চেক করে নিয়ে রাস্তায় বের হয়েছেন, হঠাৎ করে একটা জায়গায় আপনি গাড়ি স্টার্ট বন্ধ করছেন, জ্যামের কারণে বা যে কোনো কারণে গাড়ি স্টার্ট বন্ধ করছেন। পরবর্তীতে যখন আপনার প্রয়োজনে আবার গাড়ি স্টার্ট করবেন, অটোমেটিকলি দেখেন আপনার গাড়ি কোনোভাবেই স্টার্ট হচ্ছে না। তো এরকম প্রাথমিক যে সমস্যাগুলি হয়, তো এই সমস্যাগুলি সমাধানের একজন চালকের কিছু করণীয় আছে। তো ওই মুহূর্তে আপনি কি করবেন? আপনি কোনো কিছু চেক না করে আপনি সরাসরি আপনি ওয়ার্কশপের মিস্ত্রির সাহায্য নিচ্ছেন বা মিস্ত্রিকে কল করতেছেন, বা আপনি যদি অফিসিয়াল গাড়ি চালান তাহলে অফিসে কল করতেছেন যে আমার গাড়ি এই সমস্যা। তো এটা না করে একজন চালকের দায়িত্ব হচ্ছে প্রাথমিক যদি যে সমস্যাটা বুঝে আপনাকে প্রাথমিক কিছু জিনিস চেক করতে হবে। যদি প্রাথমিক অবস্থায় চেক করে আপনি সমাধান করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আপনার আর কোনো প্যারা নিতে হবে না, ওয়ার্কশপেও যেতে হবে না, মিস্ত্রিকেও ডাকতে হবে না। তো এই জিনিসগুলি আমাদেরকে অবশ্যই বুঝতে হবে যে হঠাৎ করে যদি গাড়ি সমস্যা হয়ে যায় তাহলে কি করব। ধরেন আপনার গাড়ি স্টার্ট হচ্ছে না, তখন আপনার করণীয় হচ্ছে, ফার্স্ট করণীয় হচ্ছে আপনার গাড়িতে ব্যাটারি লাইন পাচ্ছে কিনা। হঠাৎ করে ব্যাটারি লাইন আউট হয়ে যেতে পারে। আপনি একটা সেলফ মারছেন, আপনার ব্যাটারিতে কার্বন ছিল, আপনি হয়তো দেখেন নাই, তো অতিরিক্ত কার্বন থাকার কারণে ওই একটা সেলফ মারার কারণে পোলটা হয়তো বা লুজ হয়ে যেতে পারে। এই প্রাথমিক কাজ হচ্ছে আপনাকে আগে ব্যাটারিটা চেক করতে হবে যে ব্যাটারি পোল দুটি কি ঠিক আছে কিনা, টাইট আছে কিনা, নাকি যে কানেকশনের যে তার লুজ হয়ে গেছে কিনা। এই জিনিসটি আগে ফার্স্ট আপনাকে ভালোভাবে দেখতে হবে। আচ্ছা, তারপরে আপনি দেখছেন, তারপরেও গাড়ি স্টার্ট হচ্ছে না। এরপরে আপনি দেখবেন ফিউজ, আপনার স্টার্টিং ফিউজ আছে প্রত্যেকটা গাড়িতেই, বাস বলেন, কোস্টার বলেন, প্রাইভেট বলেন, যে কোনো গাড়িতেই স্টার্টিং ফিউজ আছে। এই ফিউজটি আপনাকে দেখতে হবে। ফিউজ যদি কেটে যায় তাহলে যে কোনো সময় কাটতে পারে, যদি ফিউজ কেটে যায় তারপরে দেখবেন যে আপনার গাড়ি স্টার্ট হচ্ছে না।
আচ্ছা, সব কিছু দেখার পরে যদি দেখেন ঠিক আছে, তারপর স্টার্ট হচ্ছে না, তখন আপনি মিস্ত্রি হেল্প নিতে পারেন, মিস্ত্রিকে কল করতে পারেন। তবে প্রাথমিকে আপনাকে এই জিনিসগুলি একজন চালক হিসাবে আপনার দায়িত্ব অবশ্যই আপনাকে প্রাথমিক অবস্থায় চেক করতে হবে। আচ্ছা, এরপরে ধরেন আপনি ভালো গাড়ি নিয়ে বের হয়েছেন, আপনার হঠাৎ করে আপনার মাথার উপরে ফ্যান একটা চলে না, তো আপনাকে অবশ্যই এই প্রত্যেকটা ফ্যানের জন্য একটা করে ফিউজ আছে এবং ফ্যানে কার্বন আছে, এই জিনিসগুলি আপনাকে প্রাথমিক অবস্থায় চেক করতে হবে। এরপরে ধরেন আপনার লাইট জ্বলতেছে না, এই সেম এই লাইটেরও একটা করে ফিউজ আছে। তো এই জিনিসগুলি প্রাথমিক অবস্থায় গাড়ির যে কোনো যদি সমস্যা হয়ে যায় তাহলে আপনাকে অবশ্যই এই প্রাথমিক যে জিনিসগুলি আছে, ফিউজ আছে, ফ্যানের জন্য কার্বন আছে, যে জিনিসগুলি আপনাকে অবশ্যই ভালোভাবে চেক করে নিতে হবে। সিম্পল একটা জিনিসের কারণে ধরেন আপনি চেক করলেন না, আপনি ওয়ার্কশপে মিস্ত্রিকে কল করলেন, মিস্ত্রির জন্য অপেক্ষা করলেন, আপনার সময় গেল, অথচ এই কাজটি আপনি নিজেও করতে পারতেন। তো এই জিনিসগুলি অবশ্যই একজন চালকের উচিত। যদি আপনার গাড়ি হঠাৎ করে ছোটোখাটো সমস্যা দেখা দেয় তাহলে আপনি আগে মিস্ত্রিকে কল না করে আপনি আগে নিজের থেকে, নিজের জ্ঞান থেকে আপনি আগে যে জিনিসগুলি ভালোভাবে চেক করেন যে কি কারণে এই সমস্যাটা হতে পারে বা হচ্ছে, তাহলে দেখবেন আপনার জন্য পেরেশানিটা অনেক কম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।